আপনি শুনছেন শ্রী শ্রী শুকদেব ব্রহ্মচারী কথিত আমার জীবন আমার বাণী। একদিন রাত্রে বিছানায় শুয়ে আছি, টের পেলাম পাশের ঘরে কারা যেন এসেছে। রাত্রের জন্য বিশ্রাম করছি, অনেক রাত হয়েছে। তারা গান করছে, ফটিক গোসাইয়ের গান। ফটিক আছে বসিয়ে জাতকুলের ওপারে গিয়ে, আয় দেখি সব গণের নিয়ে, এই বেলা যাই তরিবে। এ এক অদ্ভুত গান, যেমন সুর তেমনি কথা। গান শুনে আমার মন রোমাঞ্চিত হয়ে উঠল। মনে মনে প্রতিজ্ঞা করলাম, এই ফটিক গোসাই পাগলরে দেখতে হবে। একান্নবর্তী পরিবার, সামান্য সামান্য ব্যাপারে ঝগড়াঝাটি লেগেই থাকে। কোনোদিন তেল নিয়ে, কোনোদিন সাবান নিয়ে, অথবা কোনোদিন কাজের ফরমাস নিয়ে। তখন আমার মনে অন্তর্মুখী ভাব, যতটা কৃচ্ছ্রতা পালন করা যায় সেই চেষ্টাই করছি। তখন থেকে আমি তেল সাবান নেওয়া বন্ধ করলাম, আহারের কৃচ্ছ্রতা অবলম্বন করেছিলাম। ওদিকে পুরোদমে আমার উপর নির্যাতন চলছে। আমি আর সহ্য করতে না পেরে বাবাকে বললাম, আমাকে আলাদা ঘর করে দাও, আমি সেখানে থাকব। আমি সেখানে থাকব আর জমি জাতি চাষ করব। আমার বাবাও এইরকম কিছু ভাবছিলেন। আমার উপর উৎপীড়নের মাত্রা তাঁরও সহ্যের সীমানা ছাড়িয়ে গিয়েছিল। সেজন্যে তাঁর চেষ্টায় ১ মাইল দূরে একটা খড়ের চালায় একাই বাস করতে লাগলাম। আমাদের অনেক বিষয় সম্পত্তি ছিল, তারই কিছু পরিমাণ জমি নিয়ে চাষাবাদ আরম্ভ করে দিলাম। তখন আমার সাথে ছিল একটা গরু আর একটা ছাগল। আমি জমি জাতি নিয়ে চাষাবাদ করি আর একবেলা রান্না করি এবং ভগবান সম্বন্ধে চিন্তা করি। ভাবি একদিন হয়তো ফটিক গোসাইয়ের দেখা পাব এবং তিনি আমাকে ভগবানের কাছে নিয়ে যেতে পারবেন। জমি থেকে নানান রকমের ফসল উঠতে লাগল। আমার আনন্দ আর ধরে না। নিজে খাই, গরু ছাগলকে খাওয়াই, আর কিছু কিছু নিজের মাথায় বয়ে নিয়ে বাড়িতে পৌঁছে দিয়ে আসি। এ সময় শ্রী শ্রী বিশ্ববন্ধু ফটিক মহোৎসব উপলক্ষে আমাদের পাশের গ্রামে এসেছিলেন। ওই খবর পেয়ে বাবা তার সঙ্গে দেখা করতে গেলেন। সে সময় ফটিক গোসাই বাবাকে বলেছিলেন, তোমাদের গ্রামে সুখ বলে একটা ছেলে আছে, চেনো? আমি তাকে দেখতে যাব। মহোৎসবের কয়েকদিন পর খবর পেলাম আমাদের বাড়ি ফটিক গোসাই এসছেন, সঙ্গে প্রায় ৬০-৭০ জন ভক্ত। বাড়িতে পা দিয়েই ফটিক পাগল বললেন, সেই সুখ ছেলেটা যে ভগবত প্রেমে ডুবে আছে, তাকে আমার কাছে নিয়ে এসো। বেলা তখন 10টা। একজন খবর দিল আমার নতুন বাসায়। আমি তখন ভাত খাচ্ছিলাম। ওই কথা শুনে আমার শরীরে রোমাঞ্চ দিল।
আমি সব ভুলে গেলাম। কাঁদতে কাঁদতে এঁটো হাতেই ছুটলাম। মাঝপথে হঠাৎ খেয়াল হলো হাত ধোয়া হয়নি। তখনই নিকটস্থ একটা পুষ্করিণীতে হাত ধুয়ে নিলাম। বাড়িতে পৌঁছে দেখি ঘর, বারান্দা, উঠোন সব জায়গায় লোকে লোকারণ্য। শ্রী শ্রী ফটিক গোসাই একটা ঘরে বসে আছেন, সে ঘরেও লোক ভর্তি। আমি মহাবিষ্ট হয়ে দরজার গোড়ায় দাঁড়িয়ে পড়লাম। চোখ দুটো দিয়ে অঝোরে জল পড়তে লাগল। ফটিক গোসাইয়ের দৃষ্টি আকর্ষণ করল। আমার পরিচয় শুনে আমাকে বললেন, তুমি ওরকম করে কাঁদছ কেন? আমার কাছে এসো। আমি তার কাছে গিয়ে পাশে বসলাম। আমার পিঠে স্নেহ স্পর্শ করে বললেন, তুই অধৈর্য হোসনে, আমি তোকে নিতে এসেছি, তুই যাবি আমার সঙ্গে? আমার মনের অবস্থা তখন অন্যরকম, কিছুই চিন্তা করবার ক্ষমতা ছিল না। বললাম, যাব। তিনবার বল। আমি ফটিক গোসাইয়ের নামে পাগল, দিন রাত ওই নাম জপ করছি। একমাত্র কাম্য তাঁর সঙ্গ লাভ। তাই সঙ্গে সঙ্গে তিনবার বললাম, যাব তোমার সঙ্গে, যাব তোমার সঙ্গে, যাব। শরিকি বাড়ি, অনেকগুলো ঘর, বিস্তৃত প্রাঙ্গণ, পুরো উঠোনটায় শামিয়ানা টানানো। একপাশে নামকীর্তন হচ্ছে, অন্যদিকে রান্নার আয়োজন। গ্রামশুদ্ধ লোক ভাবে আত্মহারা হয়ে বসে আছেন কীর্তন খোলায়। সে সময় কাকার অবস্থা অপেক্ষাকৃত ভালো। ফটিক গোসাইয়ের পছন্দ মতো 18 ভাগ শাক রান্না হয়েছে। এরপর গোসাই সেবা করলেন। পরে অতিথি এবং ভক্তগণের সেবা পর্ব শেষ হল। আমাকে গোসাই বললেন, সুখ, তুমি তো যাবেই, ছাড়বে না, তাহলে বাবার অনুমতি নিয়ে এসো। ওখানকার অনেকের ইচ্ছে আমি গোসাইয়ের কাছে সন্ন্যাস ধর্ম গ্রহণ করি। বাবা বললেন, আমি বলতে পারবো না, সুখ তুমি যাও। গোসাই বাবাকে বললেন, আমি ভিক্ষা চাইছি, তুমি দেবে বলেছ। অনেকক্ষণ এরকম অনুনয় বিনয় চলতে লাগল। ভক্তগণের সকলের প্রবল ইচ্ছা আমি গোসাইয়ের সঙ্গে যাই। ভক্তবৃন্দ বাবাকে অনুনয় করতে লাগল। বাবাও কাঁদছেন, আমিও কাঁদছি। বাড়ির লোক এবং ভক্তগণ অনেকেরই চোখে জল। এমন সময় আমার নতুন মার তীক্ষ্ণ বুদ্ধিতে পরিস্থিতি সহজ হল। আমার নতুন মা বাবার পা দুটো জড়িয়ে ধরে বললেন, তোমার 6টি ছেলে, ঠাকুরকে কথা দিয়েছ, একটিকে ছেড়ে দাও। সুখ তোমার একার নয়, সারা জগতের সুখ। জগতের কল্যাণের জন্য সুখ জন্মগ্রহণ করেছে। অবশেষে বাবা অশ্রুপূর্ণ চোখে বললেন, তাই হোক ঠাকুর, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। তোমার হাতে আমি আমার আদরের ধন সুখকে সমর্পণ করতে পারলাম।
তবে যতদিন আমি জীবিত থাকব ততদিন শুক সন্ন্যাসী হতে পারবে না। আমি যখনই ডাকব তখনই সে যেন আমার কাছে আসে। গোসাই বললেন, তথাস্তু, তাই হবে পোদ্দার। তোমার কথা আমি মেনে নিলাম। তোমার জীবদ্দশায় শুক সন্ন্যাসী হবে না। পরবর্তীকালে আমিও ফটিক গোসাইয়ের বাক্য অক্ষরে অক্ষরে পালন করেছি। বাবা যতদিন বেঁচে ছিলেন আমি মাঝে মাঝে বাবার সঙ্গে দেখা করে যেতাম। যখনই বাড়ি গিয়েছি আমার নতুন মার জন্য কাপড় জামা এবং পয়সা নিয়ে গেছি। যখন যা চাইতেন তখন তাই দিতাম। ফটিক গোসাই আমাকে বলেছিলেন, বাড়িতে যাবি, দেখবি, শুনবি, এ তোর কর্তব্য, কিন্তু তোর মন যেন থাকে ঈশ্বরের দিকে, যেমন কচুর পাতায় জল থাকে। আমার বাবার মৃত্যুর পর বাড়িতে যাওয়া কমিয়ে দিলাম, বিশেষ প্রয়োজন ছাড়া যাইনি। তখন থেকে শুরু হলো আমার সন্ন্যাস ধর্মের পরীক্ষা। ফটিক পাগল আমাকে উল্টে পাল্টে নানানভাবে পরীক্ষা করেছিলেন। কখনো শীতের রাতে জলের মধ্যে গলা পর্যন্ত ডুবিয়ে রেখে, কখনো মাটির তলায় চাপা দিয়ে, আবার কখনো অমাবস্যার রাতে শ্মশানে বসে সাধনা করতে বলে। এইভাবে আমার কঠোর তপস্যা চলতে লাগল বছরের পর বছর। ফটিক গোসাইয়ের সঙ্গে থাকি, তার কথা মতো চলি, অথচ দীক্ষা দিলেন না। দীক্ষা হল প্রয়াগের কুম্ভ মেলায়। তখন আমার বয়স 22-23 বছর। শ্রী শ্রী শুকদেব ব্রহ্মচারী কথিত আমার জীবন আমার বাণী আজ এ পর্যন্তই। পরবর্তী পর্ব আগামী শুক্রবার।